আলাইকুম। তুহিন মেডিসিন টিপস চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম এবং সালাম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। তো ইদানিং এই সিজনে একটা খুবই, এপ্রিল মাসে খুবই মারাত্মক একটা সমস্যা, ছোটো বড় সবার গায়ে ফক্স দেখা দিচ্ছে, চিকেন পক্স বা বিভিন্ন ধরনের ভাইরাস জাতীয় পক্স এগুলো দেখা দিচ্ছে। তো আমি আজকে কথা বলবো ছোটো বাচ্চাদের যাদের গায়ে ফক্স উঠছে তাদেরকে নিয়ে। তো আপনাদের ছোটো বাচ্চাদের যদি গায়ে ফক্স উঠে থাকে তাহলে আপনারা এই যে ভাইরক্স এই সিরাপটি খাওয়াবেন। 0 থেকে 1 বছরের বাচ্চাদের আধা চামচ থেকে একটু কম বেশি করে খাওয়াবেন। বয়স একটু কম হলে কম খাওয়াবেন, বেশি হলে বেশি খাওয়াবেন। আধা চামচ করে দৈনিক 3 বেলা খাওয়াবেন ভাইরাক্স সিরাপটা। এবং ফেক্সো তাই একই রকম আধা চামচের থেকে কম বা বেশি করে দৈনিক দুবার খাওয়াবেন এবং সাথে একটি ফ্লুক্লোক্সাসিলিন সিরাপ খাওয়াবেন। আশা করি আপনার বাচ্চার ফক্স দ্রুতই সেরে যাবে, 2-3 দিন বা 4-5 দিনের ভিতরে সেরে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না অবশ্যই। এবং এটা আধা চামচ করে 6 ঘন্টা পর পর দৈনিক 4 বার খাওয়াবেন। আশা করি খুবই ভালো, খুবই ভালো রেজাল্ট পাবেন।